লি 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 লি। তো ইয়ে কোন?
ইয়ে আন্ডার রাসেল ভাই সাহেব।
কিয়া রাসেল ভাইপার? বাবুরে, রাসেল ভাইপারের আতঙ্কে আছি, একটা যন্ত্রণা কতে কনান দিয়ে কাম বাইদে। আর তো সমস্যা নাই, রাবার বাগান না একেরে বড্ডা একখান কিনি লেছি সিস্টেমে, নিয়ন্ত্রণ খালি রাবার এগান নামামু আর হাতে ঠেঙ্কে মাকি মাকি ঘুরমু। হ্যাঁ বাবাজি, রাসেল ভাইপার রেফার কেন তুমি আমারে কামড় দিলেও আর লাভ হইতো না, আমার রবারের উর্ফে দি বিষটা হয়ে যাইব গো, আমি নিরাপদ। আহ আহ আহ।
আরে মিয়া, চাকরি তো কোনো ব্যাপার ন, ম্যানেজ করে দন যাইব। তোমার তো অভিভাবক লাগবো।
অভিভাবক কিনলে ভাই?
কিছু টিয়া পয়সার ব্যাপার স্যাপার আছে তো, এই কারণে।
টিয়া হইসার ব্যাপারে ও যাতে তুমি টিয়া কেন ম্যানেজ করবো? আচ্ছা সমস্যা নাই, আর অভিভাবক বলতে আর কাকা আছে বুঝেন না, তো চলেন কাকা মনে কিত্তাতে আছে, রবার বাগানে কেন হয়েছে, রবার বাগানে আছে, চলেন আর কাকার কাছে চলেন। রাসেল ভাই সাহেব আপনি কোনো টেনশন করেন না, টিয়া হইছে আর কাকা দিব, ঠিক আছে নে?
এ অজাতের ডিয়া বালা করি রাবার এগেন তোল, আই আবার এগেন ইয়া করে রাখলে এগেন লাগাই আবার কিতাব যাইতে হইব। তাতাই কর, খালি কাম চুরি করলে হইতো না ওটা।
ঠিক আছে ঠিক আছে কাকা, যান যান। কোন ধরনের যে হাগল বুড়িয়া গিলে যা যা করতে হয়েছে কিছু।
আচ্ছা বালা কথা, কাল্লা টিভিতে দেখলাম ছবি যাতে নাগ নাগিনী হাফে গুনে মানুষের বেশ ধরে, অন রাসেল ভাইপার এগুনো তো আবার হাফেজ জাত, এগুনো তো আবার মানুষের বেশ বুঝ ধরতে পারে। করন যায় ও মা গো,
মা কাকা আয় না কিসে আনের?
তুই নে আয় তো না, কেউর বিশ্বাস নাই বা ওই তো হারে রাসেল ভাইপার এতের বেশ ধরিয়ে আইছে না, জিনিসটা একটু চেক করে চাইতে হইব রে।
হু কাকা ইন কি করেন?
না বায়ু, তাই একটা জিনিস চেক করি, এর রাসেল ভাইপার অকল কোনো ওই ছবিতে নাগ নাগিনীর মতো কোনো বেশ ধরিয়ে আইলো না কোনো তরিলাই। রাখ আরেকটা টেস্ট করি বায়ু।
ওরে বা ওরে কাকা না হাগল হইছে না রে, জিল্লু জিল্লু। আরে কাকা নাকি হাগল গেলেন না কাকা, না কি শুরু করছেন? আর জিল্লু কলম না আবার।
হ্যাঁ এবার শিওর হয়েছি তুই জিল্লু। রাখ বায়ুত, লাস্ট একটা ফাইনাল টেস্ট তাতে এনে মুইতে। ওরে রাসেল ভাইপার রে, কি করতাম?
ও মা কাকা কি আনলেন?
হ্যাঁ মফিজ নে আরে বায়ুত কইছে এক জায়গার উতে হাড্ডি ভাঙ্গি লাইছে, আরে লাইছে।
ভাঙবো না আন্নেরা তো ভাঙবো, কোনান দিয়ে আকাম করছে না রে। আচ্ছা বাদ দেন না, একটা ইম্পর্টেন্ট কথা কইতে মাইছিলাম আন্নের লগে।
কি কিয়া কি কথা কহ?
না কথা কি ইয়ার, ওই আন্নের লগে তো ব্যবসা বাণিজ্য করি জায়গা জায়গা হুন মারানি স্যার আর কিছু খাই দে। অন্য বড় ভাই আছে, ভাইয়া আমারে চাকরি দিব কইছে, এই চাকরির বিষয়ে একটু আলাপ সালাপ করবো আরে আপনার লগে।
ও আচ্ছা, তো ইয়ে কোন?
ইয়া আন্ডার রাসেল ভাই সাহেব।
ইয়া রাসেল ভাইপার কি মনে করছস তুই যে রাসেল ভাইপার? আয় কইতাম আইতাম ন কেন তুই মানুষের বেশ ধরে ইয়ানে আইছস? হ্যাঁ এই ওরে আজ আমি এক কই কবে দুবে এক করিলাম, এরে বিউটি রে সাইড দাইয়েন লসে।
অজা তুই আরে কোন হাগল ছাগলের কিনারে লই এসত?
না না ভাইয়া, আসলে ইয়ার কাকা ওই রাসেল ভাইপারের আতঙ্কে আসলে জিনিসটা ভাইয়া চাকরিটা একটু
না তোর চাকরি নট, আর এমন সিস্টেম করে দিমু বাংলাদেশের কোন কোম্পানি যাতে তুই চাকরি নহাস।
অজাতের দিয়া এক রাসেল ভাইপারের আতঙ্কে তুই দিলি নি আমার চাকরির ফোনটা মারি।